আসসালামু আলাইকুম অডিয়েন্স, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। মিরপুর ১ নম্বর পাখিরহাট।
1500 টাকা দেখবেন।
আর এই পাখিরহাট সারা বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ বৃহৎ পাখিরহাট। আর এটা প্রতি শুক্রবার বসে থাকে। তো আজকের ২রা মে ২০২৫। তো এখানে রং বেরঙের পাখিগুলো যা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো আসলে দেখতে অসাধারণ। এখন এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটার নাম হলো লরি পাখি।
এই আমার বাসায় যে পাখি ছিল, এই যে লরি লরি
আর যে লরি, আর এটা হলো সানকনুর পাখি, দেখতে একেবারে কাঁচা আমের মতন। তো বিভিন্ন প্রজাতির এই যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাখি সানকনুর পাখি, অ্যাটলিস্ট তার দাম হলো 40 থেকে 50 হাজার টাকা। আর এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, তাদের ভিতরে মানে দর কষাকষি হচ্ছে যে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন পাখি ক্রয় এবং বিক্রয় করার জন্য আসে। আর এখন যে টেম করা পাখিটা দেখতে পাচ্ছেন, এই টেম করা পাখিটা হলো যে লরি পাখি, সানকুনুর পাখি। আর বিভিন্ন প্রজাতির যেমন ককাটেল, লাভবার্ড, এই যে পাখি অসাধারণ পাখি, আসলে চোখ ধাঁধানো, চোখ জোড়ানো এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনি দেখতে হলে অবশ্যই আপনার প্রতি শুক্রবার মিরপুর ১ পাখির হাটে আসতে হবে।
স্যার
তো যাক, অসাধারণ পাখি, অসাধারণ। এই যে ককাটেল পাখি, বিভিন্ন প্রজাতির ককাটেল পাখি, তো এগুলো আনকমন জাতি।
পরে ভয়েস দেবো।
এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এটা গ্রিন চিক কনুর। এই গ্রিন চিক কনুরগুলো, কনুরের ভিতরে সবচেয়ে দামি যে পাখিটা, গলার হার, এটার দাম একটু বেশি থাকে। আর এই যে লাভ বার্ড, ভালোবাসার আর একটা নাম, সেটা হলো লাভ বার্ড। আপনার যদি কোনো প্রিয়তমা থেকে থাকে, তাহলে আপনি তাকে লাভ বার্ড একটা গিফট করতে পারেন। আর লাভ বার্ড মানেই তো ভালোবাসার একটা প্রতীক। তো যা হোক, পাখিটা দেখতে যেমন সুন্দর, আপনার গার্লফ্রেন্ডটা ঠিক তেমনই সুন্দর থাকবে মেবি। যা হোক, এখন যে পাখিটা দিচ্ছে লরি, লরি, রেড কাপ লরি। এই লরি পাখি দেখতে, লরি বিভিন্ন প্রজাতির লরি পাখি আছে। তো এই বিভিন্ন প্রজাতির লরি পাখি যদি আপনি দেখতে চান, আর আজকের মিরপুর পাখিরহাটের সবচেয়ে আকর্ষণীয় যে পাখিটা ছিল, সেই পাখিটা হলো এই যে পাখিটা।
এটা লরি।
আর বাংলাদেশের ভাইরাল একজন ব্যক্তি, প্রতিনিয়ত তার একাধিক ভিডিওগুলো ভাইরাল হয়ে থাকে। এই যে এটাও কিন্তু লরি পাখি, লরি বিভিন্ন প্রজাতির লরি পাখি আছে। এই তাদের ভিতরে ভালোবাসা আদান প্রদান হচ্ছে। তো মন চায় যে এরকম লরি পাখিগুলো, একাধিক লরি পাখি মানে পোষার জন্য মন তা চায়, তা আসলে সম্ভব হয় না। এটা হলো রেড কাপ মোলাক্কান লরি। আর এটা হলো এই যে এটা হলো মানে আজকের বাজারে সবচেয়ে বৃহৎ যে পাখিটা, সে এই পাখিটা সেটা। তো আসলে পাখি দেখতে এত আজকের সময়টা এত সুন্দর গেছে, এত ভালোভাবে গেছে, আপনি যদি পাখি দেখেন আসলে আপনার মন জুড়ে যাবে। বিশেষ করে আপনার মনের ভিতরে কোনো যদি দুঃখ বেদনা থাকে, এই পাখিগুলো দেখলে, রং বেরঙের পাখি দেখলে আপনি বুঝতে পারবেন।